একটা মাল দেখেন দুই ফিতা, খুব সুন্দর মাল। এটা রেট হচ্ছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। দেখছেন পাশ, দেখছেন কি মোটা। কালার পাবেন দুইটা ডজনে, সাইজ পাবেন চারটা। এ মাল পরলে খুব সুন্দর লাগবে পায়ে। আসসালামু আলাইকুম, tanha shoe store এর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন কিছুই বা মাল দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর মাল নতুন আসছে এগুলা। একটা মাল দেখেন, খুব সুন্দর মাল। এটার গ্রুপ হয় তিনটা, 5 8 1 4 10 13। এটার গ্রুপ হয় তিনটা, কালার পাবেন তিনটা প্রত্যেক বান্ডেলে। এটা রেট হচ্ছে 120, 110 এবং 100 টাকা। খুব সুন্দর মাল দেখেন, ট্যাটু স্কিন করা, খুব সুন্দর মাল। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা ডজনে। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। এটা রেট হচ্ছে মাত্র 88 টাকা, মাত্র 88 টাকা রেট। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, খুব সুন্দর মাল। একটা মাল দেখেন, খুব সুন্দর মাল। এটা কালার পাবেন দুইটা, গ্রুপ হয় পাঁচটা, 5 8 1 4 10 13 6 9 2 5। এটা রেট হচ্ছে আপনার 87, 72, 62, 52, 47। বড়টা 87, মিডিয়ামটা 72, তার ছোটটা 62, 10 6 9 52 এবং 2 5 হচ্ছে 47। বাচ্চাদের কালারও আছে, খুব সুন্দর মাল। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, আপার মাল, নিউ আর্টিকেল, খুব সুন্দর। এটার গ্রুপ হয় একটাই। এটা রেট হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, খুব সুন্দর মাল। এই একটা মাল দেখেন দুই ফিতার মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর মাল। এটা রেট হচ্ছে, এটার গ্রুপ হচ্ছে আপনার তিনটা, 5 8 1 4 10 13 73 63 53, খুব সুন্দর মাল। একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, জিএম, খুব সুন্দর মাল। এটার গ্রুপ হয় দুইটা, 5 8 এবং 1 4। এটা রেট হচ্ছে মাত্র 60 এবং 55, 60 এবং 55, খুব সুন্দর মাল, দুই ফিতা। যারা অল্প দামের মধ্যে ব্যবসা করতে চান তাদের জন্য এই মালটি।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।